Only four. আপনি অ্যালাউ না করলে ওদের সিদ্ধান্ত, তো মমতা যা বলবে তাই করবে। করার পরে তো আমার যাওয়ার জায়গা আছে। আমি শঙ্কর ঘোষ তো কোর্টে গেছিলাম, কোর্ট বিকাশ দাসের পিটিশনে হান্ড্রেড ফোর্টি ফোর রিজেক্ট করে আর আমাকে বলে যেহেতু হান্ড্রেড ফোর্টি ফোর রিজেক্ট হয়ে গেছে, আপনার কোনো বার নেই, you may গো, আপনাকে অবস্ট্রাকশন করলে আমাদের কাছে আসবে। আমাকে অবস্ট্রাক্ট করলে ওখানে আমি ধর্ণা প্রদর্শন দেবো, ওরা অ্যারেস্ট করতে চাইলে করবেন, নইলে কালকে আমি কোর্টে যাবো। Rajiv Kumar will face consequence.
একদম নিয়ম মেনে ওয়ান প্লাস থ্রি দাদা, এক চারজনের বেশি তো নয়, তাহলে তো ভায়োলেট হচ্ছে না।
সেটা তো ওদের জিজ্ঞেস করুন ভাই, আমাকে কেন জিজ্ঞেস করছেন? আমাদের প্ল্যান তো ছিল পঁচিশ জন যাওয়ার, আমরা সিদ্ধান্ত পরিবর্তন করে তো আপনাদের আগেই বলেছি বারোটার সময় আমরা চার চার যাচ্ছি, আমরা হান্ড্রেড ফর্টি ফোরকে অনার। এরপরে যদি ওরা কিছু করে ওরা আইন ভাঙবে, আমি আইন ভাঙবো।
One forty
আর আমি পুলিশের সঙ্গে হাতাহাতি করি না, নিচের তলার পুলিশের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই।
one forty four জারি হওয়া কি বিরোধীদের আটকানো?
আর আমি মন্ত্রগুপ্তের শপথ নিয়েছি বিধায়ক হিসেবে। I am leader of opposition, very responsible post. আমার লড়াই চোর মমতার বিরুদ্ধে, তার সিস্টেমের বিরুদ্ধে। আইন বিশারদ যাতে ওই মহিলাগুলোকে এই সময়কালের মধ্যে ভয় দেখিয়ে কেস করে কন্ট্রাকচুয়াল চাকরি, টাকা পয়সার লোভ, সব রকম করা যায়, অনেক রকম কৌশল। একটা দশ হাজার টাকা চাকরি দিচ্ছি, পক্ষে চলে এসো, মুখ বন্ধ করো, এই পলিসি হতে পারে। প্রচুর কালো টাকা আছে। আজকে তো আবার সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ড বাতিল করে দিয়েছে, টাকা ফেরত দিতে বলেছে, এক হাজার কোটি ফেরত দিতে হবে তো। ভাইপোকে তো এক হাজার কোটি টাকা তৃণমূলের অ্যাকাউন্টে, ওয়ান থাউজেন্ড ক্রোর। মমতা ব্যানার্জির কাল থেকে ডুগডুগি বেজে যাবে, হেলিকপ্টার আর প্লেন চড়া বন্ধ। সুপ্রিম কোর্ট আজকে লণ্ঠন জ্বালিয়ে দিয়েছে।
আপনি এর আগে একটা হিসাব দিয়েছিলেন ইলেকট্রাল বন্ড নিয়ে, আপনি এর আগে হিসাব দিয়েছিলেন এর আগে।
আমি হিসাব রাখি, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ফেরত দিতে হবে, ফেরত দিক। বীরভূমের পাথরের টাকা, আসানসোলের কয়লার টাকা, উত্তর চব্বিশ পরগনা গরু পাচারের টাকা, চন্দন কাঠ পাচারের টাকা, ডিয়ার লটারির টাকা ফেরত দিক। এবার তো জমবে মজা।